কেন্দ্রের সঙ্গে বিচার বিভাগের সংঘর্ষ, এই যে সরাসরি সংঘর্ষের বিষয়টি কিন্তু ভারতবর্ষের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের মন্তব্য থেকে পরিষ্কার। দেশের ট্রাইব্যুনাল ব্যবস্থা নিয়ে যে মামলা সাংবিধানিক বেঞ্চে চলছে, সেই মামলায় কেন্দ্রের আইনজীবীর মুলতুবির প্রার্থনা, অর্থাৎ সময়ের প্রার্থনা থেকেই প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের মন্তব্য যে 24শে নভেম্বর 2025 তিনি অবসর গ্রহণ করছেন, কিন্তু কেন্দ্রীয় সরকার চাইছে না এই ধরনের বিষয়টিকে তার আগে নিষ্পত্তি করতে। তাই কেন্দ্রীয় সরকার তার নেতৃত্বের এই বেঞ্চকে সম্পূর্ণভাবে তারা এড়িয়ে যেতে চাইছেন। প্রধান বিচারপতির এই মন্তব্যকে কেন্দ্র করে কিন্তু সাড়া পড়েছে আইনজীবী মহলে। মূলত 2017 সালে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারকে ফাইন্যান্স অ্যাক্ট তৈরি করবার নির্দেশ জারি করা হয়েছিল। 2017 সালে সেই আইন ফাইন্যান্স অ্যাক্ট তৈরির পর ট্রাইব্যুনাল গঠন হয়। সেই পদ্ধতি মাধ্যমে যখন একটি মামলা সুপ্রিম কোর্টে আসে 2019 সালে, তখন সেই ভারত সরকারের সেই পদ্ধতি এবং সেই অ্যাক্ট গঠনের বিষয়টিকে খারিজ করে দেন Supreme Court. 2021 সালে অর্ডিন্যান্স জারি করে কেন্দ্রীয় সরকার ট্রাইব্যুনালে নিযুক্ত বিচারকদের মেয়াদ 4 বছর এবং ট্রাইব্যুনালে নিযুক্ত যে চেয়ারপারসন তাদের বয়সসীমা মিনিমাম 50 বছর করে। কিন্তু Supreme Court একটি মামলায় পরিষ্কারভাবে মন্তব্য করেন যে একজন বিচারক বা একজন এই ধরনের বিচারের ক্ষেত্রে যিনি প্রধান, তাদের নিয়োগের ক্ষেত্রে মিনিমাম টেনিওর 5 বছর হওয়া প্রয়োজন। Supreme Court বা আদালতের এই নির্দেশ সত্ত্বেও কেন্দ্রীয় সরকার সেই নির্দেশের পরেও কিন্তু এই বিল পাস অর্ডিন্যান্সকে পাশ করিয়ে নেন। এখান থেকেই শুরু হয় বিচার বিভাগের সঙ্গে এক্সিকিউটিভের যে সংঘর্ষ, সেই সংঘর্ষের বিষয়টি, যে বিষয়টি নিয়েই কিন্তু এখন সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চে মামলা চলছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের বারবার এই Supreme Court অর্থাৎ আদালতকে ইগনোর করার যে প্রচেষ্টা, সেক্ষেত্রে বিচারপতিরা কিন্তু মন্তব্য করেছেন যে আইন প্রণয়নের ক্ষমতা যেমন সংসদের রয়েছে, কিন্তু সেই আইন সঠিকভাবে জনগণের স্বার্থে রিভিউ হচ্ছে কিনা বা সেই আইন বাস্তবায়িত হচ্ছে কিনা সেই ক্ষমতা কিন্তু আদালতের রয়েছে। সুতরাং আদালত যদি দেখে যে সেই আইন বাস্তবায়নের ক্ষেত্রে কোনোভাবে জনগণের স্বার্থ লঙ্ঘিত হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আদালত সে বিষয়ে মন্তব্য বা হস্তক্ষেপ করতে পারে।
Supreme কোর্টের প্রধান বিচারপতির কাছে নেতৃত্বে এই সাংবিধানিক বেঞ্চে এই বিষয় নিয়ে বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে বলেই কিন্তু কেন্দ্রীয় সরকার বারবার মুলতুবি প্রার্থনা করছে, এমনটাই মনে করছে দেশের আইনজীবী মহল। তাই আইনজীবী মহলের মতে যে সরকার অর্থাৎ এক্সিকিউটিভের সঙ্গে বিচার বিভাগের যে সম্পর্ক তা যত ঘনিষ্ঠ না হবে, তা যত দৃঢ় না হবে, যদি তার মধ্যে বিস্তর ফারাক তৈরি হয় তাহলে তার প্রভাব কিন্তু জনগণের ওপর পড়তে পারে। তার কারণ আইন প্রণয়নের যে ক্ষমতা কেন্দ্রীয় সরকার অর্থাৎ আইনসভার রয়েছে, সাধারণত সংখ্যাগরিষ্ঠতার দিক থেকেই এই বিলগুলো পাশ হয়। সুতরাং সেক্ষেত্রে যদি আইনসভার সঙ্গে দেশের আইনি ব্যবস্থার যদি একটি মেলবন্ধন না হয়, তাহলে আগামী দিনে সাধারণ মানুষ কিন্তু এই সব দিক থেকে ভীষণভাবে ক্ষতিগ্রস্তের সম্মুখীন হতে পারে বা সমস্যার সম্মুখীন হতে পারে, এমনটাই মত আইনজীবী মহলের।